আসলে জয়াপু মানে আমাদের দেশের one of the best actresses, এটা আসলে আমরা সবাই জানি এবং সবাই তার কাজ দেখেছি। এবং আমি ছোটবেলা থেকেই আসলে যখন মানে অ্যাক্টিং স্টার্ট করেছি তখন থেকেই জয়াপুর অ্যাক্টিং আমার ভীষণ ভীষণ পছন্দের। সো এরকম একজন গুণী অভিনেত্রী যেই সিনেমাতে আমি অভিষেক করছি সেখানে আছে, এটা এটাও আমার জন্য একটা বড় পাওয়া। এবং সেই সাথে আপু আমাকে খুব সুন্দরভাবে মোটিভেট করেছেন এবং বলেছেন যে ভবিষ্যতে যেন আমি এই ফোকাসটা বা এই কনসেন্ট্রেশনটা দিয়ে কন্টিনিউ করি এই যাত্রায়। অবশ্যই পার্থক্য তো আছে, এটা ডিফারেন্ট মিডিয়াম, তবে আমার তো আসলে কাজ হচ্ছে অভিনয় করা। আমি বলতে পারি যে আমি ভীষণ লাকি যে আমার কাজের শুরুগুলো খুব মানে বড় এবং গ্র্যান্ড হয়। সো রায়হান রাফিকে পেয়েছি, সেই সাথে আলফা এসভিএফ চরকি, মানে যেই অ্যারেঞ্জমেন্টে আসলে কাজ করতে পেরেছি, এরকম অ্যারেঞ্জমেন্ট এক্সপিরিয়েন্স করাটাও আসলে অ্যাক্টর হিসাবে অনেক বড় একটা মানে লেসন হিসাবে বা একটা টিচিং হিসাবে কাজ করবে আমার পরবর্তী কাজগুলোতে। এবং সেই সাথে আমি আসলে মনে করি ছোট পর্দাটা আমার মানে ছোট পর্দার আমার যে কাজগুলো ছিল দর্শক পছন্দ করেছে এবং সেখানে আমি আসলে বড় পর্দায় কাজ করার জন্য রিহার্সাল করতে পেরেছি বা ওটাকে প্র্যাকটিস হিসেবে আমি ব্যবহার করতে পেরেছি। সো দর্শক দিন শেষে আসলে আমি দর্শকের জন্য কাজ করি, আমরা সবাই দর্শকদের জন্য কাজ করি। সো দর্শকরা ভালোবাসা দিচ্ছে, এটাই আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। লুকের ক্ষেত্রে আমরা আসলে একটু বেশি ভেবেছিলাম, রাফি ভাইয়া সহ আমরা বেশ কয়েকবার এটা নিয়ে বসেছি যে যেহেতু আমি ছোট পর্দায় অনেক ধরনের চরিত্র করেছি যেখানে অনেক ধরনের লুক ক্যারি করেছি, সো বড় পর্দায় আসলে ডিফারেন্ট কিছু একটা করতে চেয়েছিলাম। সো সেটা দর্শকরা, অডিয়েন্সরা লক্ষ্য করেছে এবং পছন্দ করেছে। সো আমাদের এই আমাদের হেয়ার, মেকআপ, কস্টিউম টিমের সাথে এত মিটিংগুলো তো সার্থক হয়েছে আর কি।